SIR চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ভোটার তালিকার এই এসআইআর কারা করছেন না, বিভিন্ন পার্ট নম্বরের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে বুথ লেভেল অফিসারদের। এই বুথ লেভেল অফিসাররা কাজ করছেন। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে তারা কাজ সামলাতে পারছেন না, এতটাই কাজের চাপ। কোথাও অভিযোগ আসছে কাজের চাপ সামলাতে না পেরে আত্মহত্যা করছেন, কোথাও অভিযোগ উঠছে বিএলওরা চাপ সামলাতে না পেরে বিক্ষোভ দেখাচ্ছেন, আর কোথাও কেঁদে ভাসাচ্ছেন। দেখুন একবার,
আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
পান্ডুয়ার বিএলও কাঁদছেন, how how করে কাঁদছেন, খেতে বসেছেন, খেতে বসে কাঁদছেন। কেন কেন? সোমনাথ রয়েছেন সরাসরি আমার সঙ্গে। সোমনাথ, কাঁদছেন, বাড়ির সবাই তাকে সামলানোর চেষ্টা করছে, কেন কাঁদছেন, কেন, কি হয়েছে?
দেখো, অতিরিক্ত কাজের চাপ, এই কাজের চাপ যেহেতু এমনি ফর্ম ফিল আপের জন্য বারবার ধরে বাড়ি বাড়ি যেতে হচ্ছে, তার সেরকমই বিএলও বিডিও অফিস থেকে বলা হচ্ছে তার পারফরমেন্স পিছিয়ে রয়েছে, সেই কারণে তাকে ডাকা হয়েছিল। পারফরমেন্স পিছিয়ে তার 1300 ভোটার রয়েছে, তার মধ্যে 300 এন্ট্রি করতে পেরেছে। তার মধ্যে তাকে সেদিনকে ডাকা হয় এবং বিডিও অফিসে তাকে বলা হয় এন্ট্রি করার জন্য। এন্ট্রি করতে গিয়ে বারবার তাকে ফেস করতে হয় যে সার্ভার ডাউন, সার্ভার ডাউন। তিনি সকালবেলা 11:30 পৌঁছায় এবং বিকেলবেলা 4টে অবধি বারবার তাকে সার্ভার ডাউন এবং বিভিন্ন যারা টেকনিক্যাল কর্মী রয়েছে তাদেরকে বারবার বলে যে বারবার সার্ভার ডাউন হচ্ছে, কিন্তু তারা তার কথা কেউ গুরুত্ব দেয়নি। কিন্তু তিনি অপমানিত হয়েছে, কিন্তু ওনাকে বারবার ধরে উনি সবাইকে বলে এবং বিডিও যে রয়েছে তাকেও দেখার জন্য বা বিডিওর কাছে গিয়ে তার শরীর অসুস্থতা বোধ করছেন, তার সকাল থেকে কোনো খাওয়া দাওয়া নেই, ওনার আগেও শরীর নাকি খারাপ ছিল, সেই নিয়েই তিনি কাজ করে যাচ্ছিলেন। কিন্তু এই ফর্ম ফিল আপের সময় বারবার সার্ভার ডাউনের জন্য ওনার পারফরমেন্স পিছিয়ে পড়েছে। যে পরিমাণে ফর্ম ফিল আপ করার কথা সেই পরিমাণে ফর্ম তিনি ফিল আপ করতে পারেননি। সেই কারণে অতিরিক্ত কাজের চাপে ওনার অসুস্থ শরীর অসুস্থ নিয়ে তার সহকর্মী কোনো রকম তাকে বাড়িতে পৌঁছে দেয়। তিনি যদি একা একা আসতেন ওনার আরো শরীর হয়তো খারাপ হতে পারতো, তিনি বলছেন।
অন্তত পরিবারের লোক সেরকম আশঙ্কাই করছে।
এবং তার
ধন্যবাদ Somnath. SIR, special intensive revision, ফর্ম দিতে হবে বাড়ি গিয়ে এবং সেই ফর্ম ফিল আপ করতে হবে। কে করবেন? বিএলও। সাহায্য করবেন কারা? বিএলএরা। তো 1300টা ফর্মের মধ্যে থেকে মাত্র 300টা ফিল আপ করা সম্ভব হয়েছে। এবার বিডিও অফিসে ডেকে বিএলওকে চাপ দেওয়া হয়েছে, কেন এত কম এসআইআর ফর্ম ফিল আপ হলো? তিনি বলেছেন যে অনলাইনে সার্ভার ডাউন দেখাচ্ছে, কিন্তু তারপরেও নাকি তার কথা শোনা হয়নি, বরং সকাল থেকে তাকে ডেকে নিয়ে এসে বসিয়ে রেখে হেনস্থা করা হয়েছে অভিযোগ করছেন। তারপরে যখন বাড়ি এসেছেন, বাড়ি এসে কেঁদেই ফেললেন।
আমি গিয়ে বললাম, দেখুন আমাকে কেন ডেকেছেন, আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল বিএলও পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য। তো বললো না, আপনার এন্ট্রি কম আছে ওই জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি এখানে বসে সব করবেন। ওখানে সেই আমি আমার অ্যাডিশনাল বিএলও এন্ট্রি করছি, তো করতে করতে সেই একই প্রবলেম ঘুরছে, সার্ভার ডাউন। আমার 10 বছর আগে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমার নিউরো সাইকিয়াট্রিস্টকে দেখাতে হয়, মেডিসিন নিতে হয়। এত কিছু মেডিসিন নেওয়ার পরও কিন্তু আমি এই কাজ থেকে অব্যাহতি চাইনি। সুপারভাইজার বললেন ওনাকে ছেড়ে দিন, উনি অসুস্থ, তা সত্ত্বেও কিন্তু এই ব্যাপারটা ডিলে করলো ওরা। যার জন্য আমি বাড়িতে এসে আমি খাবারটুকু খেতে পারি, আমাকে পরিবারের লোকেরা খাবারটা খেয়ে মেডিসিনটা দেওয়ার চেষ্টা করেছে।
খবর পাওয়া যাচ্ছে কসবা থেকে। কসবা এক দেহ উদ্ধার এক ব্যক্তির। গতকাল কসবার গেস্ট হাউসে 3 ব্যক্তি উঠেছিলেন, তাদের মধ্যে থেকে দুজন মাঝরাতেই নাকি চলে যান এবং একজনের দেহ উদ্ধার হলো আজ। সুস্মিতা রয়েছেন সরাসরি আমার সঙ্গে। সুস্মিতা, আমরা কি জানতে পারছি? সুস্মিতা, কি জানা যাচ্ছে বিষয়? সুস্মিতা, কসবার গেস্ট হাউস থেকে দেহ উদ্ধার হয়েছে, কি জানতে পারছি আমরা এখনো পর্যন্ত ওই ব্যক্তি সম্পর্কে বা এই ঘটনা সম্পর্কে?
দেখো, কসবার গেস্ট হাউস, যেখানে ইতিমধ্যেই এক ব্যক্তির রহস্য মৃত্যু হয়েছে, তার দেহ উদ্ধারের ঘটনা ঘটেছে, সেই কসবার গেস্ট হাউসের সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গতকাল রাতে তিন ব্যক্তি এই গেস্ট হাউসের একটি রুম বুক করে অ্যাপের মাধ্যমে এবং আজ সকালে দুজন এই গেস্ট হাউস থেকে বেরিয়ে যায় এবং তিন ব্যক্তির মধ্যে একজন মহিলা এবং দুজন পুরুষ ছিল, যেমনটা পুলিশ সূত্রে খবর। এবং এই কসবার যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের মালিকের সূত্রেও যেমনটা জানা যাচ্ছে যে একজন মহিলা এবং একজন পুরুষ আজ সকালেই বেরিয়ে যান এবং তার পরবর্তী সময়ে যখন এই যে গেস্ট হাউসের কর্মচারী তারা রুম পরিষ্কার করতে যান, তখন দরজা না খোলার কারণে তারা পুলিশকে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে দেখেন যে সেখানে এক ব্যক্তির দেহ পড়ে রয়েছে এবং সেই ব্যক্তির দেহের বেশ খানিকটা আঘাত রয়েছে বলেও পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যেই লালবাজারের হোমিসাইড শাখা এবং ডগ স্কোয়াড এসে উপস্থিত রয়েছে ডিসি স্বয়ং। সুতরাং গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে কি কারণে এই মৃত্যু। যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, যার মৃত্যু হয়েছে তিনি একজন হিরে ব্যবসায়ী। সুতরাং গোটা বিষয়টি এই মুহূর্তে খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকেরা। এটি রহস্যজনক মৃত্যু, কোনোভাবে আত্মহত্যার ঘটনা নাকি খুন, কি কারণে এই খুন করা হয়েছে, যদি খুন হয়ে থাকে সে গোটা বিষয়টি এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা তারা খতিয়ে দেখছেন। ইতিমধ্যে এই গেস্ট হাউসের ভিতরে পুলিশ আধিকারিকরা রয়েছেন, তারা গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। ডগ স্কোয়াড তারাও রয়েছেন ইতিমধ্যে এই গেস্ট হাউসের ভিতরে। এবং যেমনটা দেখাচ্ছি যে ইতিমধ্যেই পুলিশ এই গেস্ট হাউসের যে ঢোকা বেরোনোর যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেটিও খতিয়ে দেখছে এবং সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখা গিয়েছে যে আজ সকালে একজন মহিলা, যে তিনজন গতকাল যে রুম বুক করেছিলেন তাদের মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ, তারা দুজন এই হোটেল বা গেস্ট হাউস থেকে বেরিয়েছেন এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে ইতিমধ্যেই কথা বলছেন। হোটেলের যারা মালিক এবং কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে পুলিশ আধিকারিক কথা বলে বোঝার চেষ্টা করছেন যে তিনজন ঢুকেছিলেন তাদের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা, কিংবা তারা পূর্ব পরিচিত কিনা, ব্যবসায়িক সূত্রে কোনো রকম শত্রুতার কারণে এই ঘটনা ঘটলো কিনা, এই ঘটনা খুন নাকি অন্য কোনো বিষয় লুকিয়ে রয়েছে এই গোটা ঘটনার পেছনে। এই গোটা বিষয়টি এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা তারা খতিয়ে দেখছে। ডগ স্কোয়াড এবং লালবাজারের হোমিসাইড শাখার পুলিশ আধিকারিকরা ইতিমধ্যে উপস্থিত রয়েছেন ঘটনাস্থলে। এবং আরো একটি বিষয় উল্লেখযোগ্য, কিছুদিন ধরেই যে হোটেল বা গেস্ট হাউসের যে চার্ট বা তার সেখানে কারা ঢুকছেন, কারা বেরোচ্ছেন, কারা থাকছেন, সেগুলি পুলিশের নজরদারিতে আনার বা নজরদারি বাড়ানোর ক্ষেত্রেও নির্দেশিকা জারি হয়েছিল। সেই বিষয়টিও কিন্তু এই মুহূর্তে পুলিশ নজরদারিতে আনছে যে যেখানে এই ধরনের কসবা, এই কসবা যে এলাকায় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে 1 কিলোমিটারের মধ্যেই কসবা থানা, সেই এলাকার মধ্যেই একেবারে এই ধরনের ঘটনা, ব্যক্তির দেহ উদ্ধার এবং সেটি রহস্যজনকভাবে দেহ উদ্ধার, তার মাথায় ইতিমধ্যেই আঘাতের চিহ্ন রয়েছে বলেও পুলিশ সূত্রে খবর। সুতরাং এই খুনের ঘটনা বা যদি খুন না হয়ে থাকে সেটি কিভাবে ঘটলো, এই গোটা মৃত্যুর ঘটনা, এই রহস্যজনক মৃত্যুর ঘটনা ইতিমধ্যেই পুলিশ খতিয়ে দেখছে। অতনু।
সুস্মিতা, এর আগে আমরা দেখেছি বেশ কয়েকটা ঘটনার ক্ষেত্রে হোটেল বা লজ কর্তৃপক্ষ বা গেস্ট হাউস কর্তৃপক্ষের বেশ কিছু এমন কিছু ভূমিকা, যে ভূমিকাগুলো প্রশ্নের মুখে পড়বে বা সন্দেহের ঊর্ধ্বে নয় কোনোভাবেই। প্রথমত রেজিস্টার ঠিকমতো মেনটেন হয়েছে কিনা, দ্বিতীয়ত আমরা এর আগের ঘটনা কদিন আগেই শহর কলকাতায় এমন এক ঘটনা ঘটে গেল, বক্স খাটের ভিতর থেকে দেহ পাওয়া গিয়েছিল। সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে পরিচয়পত্র দিয়ে তারা ঢুকেছিলেন সেই পরিচয়পত্র জাল, সেই দিকটা খতিয়ে দেখা হয় কিনা এই হোটেলে বা এই গেস্ট হাউসে। এবং 3 নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সিসি ক্যামেরা সচল তো? এখনো পর্যন্ত এ বিষয়ে আমরা কিছু জানতে পারছি?
দেখো, সিসি ক্যামেরা সচল, তার কারণ ইতিমধ্যেই সমস্ত যে হোটেলে ঢোকার মুখ বা বেরোনো কিংবা করিডোর, সেই সমস্ত জায়গার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই পুলিশ আধিকারিক তারা খতিয়ে দেখছে। যে সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখা গিয়েছে আজকে সকালেই গতকালের ঢোকা তিনজনের মধ্যে একজন পুরুষ এবং একজন মহিলা বেরিয়ে যাচ্ছেন। সুতরাং সিসিটিভি ফুটেজ এখনো পর্যন্ত সবকটি সচল বলেই পুলিশ সূত্রে খবর। তবে যে বিষয়টি তুমি উল্লেখ করলে, এর আগেও আমরা দেখেছি পার্ক স্ট্রিট, মুকুন্দপুর, আনন্দপুরের মতো জায়গা, সেখানেও এই ধরনের ঘটনা, হোটেলের রহস্যজনক মৃত্যু, সেটি কখনো কখনো খুনের ঘটনাতেও পরিণত হয়েছে।
আচ্ছা,
সেই ধরনের ঘটনার যখন সম্মুখীন হয়েছে কলকাতা শহর, ঠিক তারপরেই বিভিন্ন হোটেল, গেস্ট হাউস কিংবা অন্যান্য যে অ্যাপ মারফত বুকিংয়ের যে হোটেলগুলি রয়েছে সেগুলিতে পুলিশি নজরদারি কিংবা হোটেল কর্তৃপক্ষের নজরদারি, বিভিন্ন রেজিস্টার সঠিকভাবে সংরক্ষণ করা কিংবা তাদের থেকে যে সমস্ত লোক আসছেন এখানে, যে সমস্ত গেস্টরা আসছেন তাদের থেকে পরিচয়পত্র সঠিকভাবে সংগ্রহ করা, সে বিষয়ে নজরদারি বাড়ানোর কথা বলা হয়েছিল। পুলিশের তরফ থেকেও সেই নজরদারি বাড়ানোর কথাও উল্লেখ করা হয়েছিল বা পুলিশের তরফ থেকেও সেই নজরদারি রাখার কথাও নির্দেশিকা হয়েছিল। সুতরাং এই গেস্ট হাউসে গতকালের ঢোকা তিনজনের মধ্যে সঠিক পরিচয়পত্র দেওয়া হয়েছিল কিনা সেগুলিও যেমন পুলিশ খতিয়ে দেখছে, এবং সেই সূত্র ধরেই যে হিরে ব্যবসায়ীর মৃত্যু হয়েছে তার বাড়ি কোথায়, তার পরিচয় কি, তার গোটা ডেটা এই মুহূর্তে পুলিশ সংগ্রহের চেষ্টা করছে বলে পুলিশ সূত্রে ইতিমধ্যেই জানা যাচ্ছে। অতনু।
ধন্যবাদ। পার্কিং, এই পার্কিং কলকাতা পুরসভার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং মাথা ব্যথার কারণ। তার কারণ আমরা যদি দেখি এই কসবা, গড়ফা বা শোভাবাজার বিভিন্ন জায়গায় পার্কিংয়ের জঞ্জাল, গাড়ি পার্ক করা রয়েছে হয়তো, তার নিচেও জঞ্জাল। এই জঞ্জাল থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? পার্কিংয়ের জন্য সাফাই করতে সমস্যা হচ্ছে যেখানে সেখানে, আনোয়ার শাহ রোড থেকে শুরু করে গল্ফ গ্রিন, কসবা, গড়ফা থেকে শোভাবাজার, জঞ্জাল সাফাই হবে কি করে? কারণ গাড়ির নিচে তো আবর্জনা রয়ে যাচ্ছে। পুরসভার কর্মীরা তারা জঞ্জাল সাফাই করছেন, চেষ্টা করছেন, কিন্তু কি করে করবেন? যদি সকাল 7টা থেকে 9টা পর্যন্ত এবার থেকে পার্কিং করা হয় তাহলে গাড়ি টেনে নেওয়া হবে। অর্থাৎ কলকাতা পুরসভা এলাকায় রাস্তার উপর সকাল 7টা থেকে 9টা পর্যন্ত পার্কিং বন্ধ।
গাড়িগুলোকে রেখে দিচ্ছে রাস্তায়। এবার আমার রাস্তা পরিষ্কার চাই, কিন্তু আমার গাড়িটাকে সকালবেলা সরাবো না। তাহলে আমি গাড়িটা ফুটপাতকে ধার ধরে রেখে দিয়েছি, এবার ফুটপাতের মাঝখানে যে নোংরাটা সেটা ও ঝাড়ু দিয়ে পরিষ্কারটা করবে কী করে? সেই জন্য আমি কমিশনারকে বলেছি একটা নোটিফিকেশান করুন, সকালবেলা অন্তত 2 ঘন্টা, 7টা দিয়ে 9টায় যে কোনো গাড়ি পার্কিংয়ে থাকবে না, আমাদের গাড়ি কলকাতা পরিষ্কার করতে দিতে হবে।
সমস্যা হচ্ছে মানে যে গাড়ি পার্কিং করে স্পেসটা কভার হয়ে যাচ্ছে ওই জায়গাটা। তো যখন যারা দাদারা আসে ময়লাটা পরিষ্কার করতে, ওরা ওইটুকুনি জায়গা পরিষ্কার করতে পারছে না। তো this is a big problem.
সুবিধাই হবে।
কেন?
কারণ যে পৌরসভায় রাস্তাটা পরিষ্কার থাকবে, যার গাড়ি সে গ্যারেজ কিনবে, নাহলে গাড়ি কিনে রাস্তায় তো পার্কিং করার নিয়ম নেই। এটা তো অন্যায়, অন্যায়, অনুচিত। পার্কিং প্লেসে পার্কিং করো, আমরা ড্রাইভার, ঠিক আছে, এটা আমরা ভালো বুঝি।
এখানে দীর্ঘদিন যদি গাড়ি থেকে যায় আমাদের কাজ করতে অসুবিধা হয়, কারণ আমরা গাড়ির ভিতরে পরিষ্কার করতে পারি না। যতটুকু ঝাড়ুটা যায় ততটুকু আমরা টেনে করে নিই, কিন্তু এরপরে আমাদের করা সম্ভব নয়। কোনো সময় গাড়ি পোটলা ফুটলা এসব প্লাস্টিকের মধ্যে ময়লা ফেলে হয়তো দেখা গেলো টার্নিং গাড়িতে গেল, বাইক ফাইক চলে গেলো, তো সেগুলো আমরা কাজ করতে আমাদের অসুবিধাই হয়।
কলকাতা শহরের রাস্তা জুড়ে এইরকমভাবেই পার্কিং করে রাখা থাকে গাড়ি, আর এই পার্কিং করে থাকা যে গাড়িগুলো সেগুলো ঘন্টার পর ঘন্টা, কোনোটা মাসের পর মাস রাস্তার বিভিন্ন জায়গাতে, কোথাও খালের ধারে, পার্কের ধারে, বাড়ির সামনে এইভাবে পার্কিং করে রাখা থাকে। এটা হচ্ছে ইস্টার্ন পার্ক। এই ইস্টার্ন পার্কে যে খাল, এই খালের দুধারে গাড়ি পার্কিং করে রাখা থাকে, আর সেই পার্কিং করা গাড়ির ফাঁকে লোকে যথেচ্ছভাবে ময়লা ফেলে দিয়ে যায়। কেউ বাইকে করে, কেউ রিক্সায় করে, কেউ সাইকেলে করে, কেউ গাড়িতে করে সেই ময়লা আবর্জনা প্যাকেট করে এই গাড়ির ফাঁকগুলোতে ফেলে দিয়ে যায়। তাতে আশপাশের বাড়ির লোকজন তারা প্রচণ্ড সমস্যায় পড়েন, কারণ যেভাবে একদিকে বিভিন্ন অপরিচিত এই গাড়ি বিভিন্ন জায়গা থেকে গাড়ি এসে এইসব জায়গায় পার্কিং করা হয়, তার ফল ভুগতে হয় সেখানকার বাড়ির বাসিন্দাদের বা আবাসনের বাসিন্দাদের। আর এই কারণেই আগামী সময়ে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত শহর কলকাতার কোথাও কোনো গাড়ি।
কাগজে রীতিমতো বিজ্ঞাপন দিয়ে বিয়ে হচ্ছে জুনিয়র পিসি সরকারের মেয়ে মৌবনির আইবুড়ো ভাত। তার আগে আইবুড়ো ভাতের সেই জমজমাট ছবি। মানস রয়েছে আমার সহকর্মী এখান থেকে সরাসরি। মানস, এক এ আনন্দাশ্রু, মা বাবা দিদিরা বোনেরা সবাই রয়েছেন, এক অন্যরকম ছবি জাদুকরের বাড়িতে। এখানে ইন্দ্রজাল নেই, এখানে শুধু আবেগ রয়েছে, মন ভালো মন খারাপের মিশেল রয়েছে। কি দেখছো?
একদম অতনু, তুমি যে কথাটা বললে যে সরকার বাড়িতে একেবারে আনন্দের রেশ, এবং 30শে নভেম্বর যেখানে মৌবনির বিয়ে, অবশ্যই মেনশন করা প্রয়োজন যে পত্রপত্রিকায় বিজ্ঞাপন দিয়ে পিসি সরকারের মেজো মেয়ের বিয়ে, সেখানে আজকে আইবুড়ো ভাত দিয়ে কিন্তু বলা যেতে পারে যে শুরুটা বা কিক স্টার্টটা হয়ে গেল। এবং সেখানে আমরা দেখতে পেলাম যে পাঁচজন, অর্থাৎ পিসি সরকার, জয়শ্রী সরকার, মানেকা সরকার, মৌবনী সরকার এবং মমতাজ সরকার, সকলেই কিন্তু আনন্দে মেতেছেন। এবং ম্যাজিক তো জীবনের রয়েছে, কিন্তু পিসি সরকার বলছেন যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা দিয়ে, তিন মেয়ের বিজ্ঞাপন দিলেও ছাদনাতলায় তিন মেয়ে যাবে এমন আশা করলেও বাস্তবে কিন্তু সেই ম্যাজিক খাটে না। বাস্তবের ম্যাজিক কিন্তু ওপর হালার হাতেই আছে এবং মৌবনির বিয়ে আগে হওয়ার ভবিতব্য ছিল।
তো ওপরওয়ালা সেই ম্যাচিং তো করে দিয়েছেন, তো ম্যাচিং এর একটা দিক আমরা দেখতে পাচ্ছি, আরেকটা দিকের কিছুটা পরিচিতি পাওয়া যেতে পারে, অর্থাৎ পাত্রকে।
হ্যাঁ একদম অতনু, একটা দিকে আমরা দেখতে পাচ্ছি মৌবনী সরকার বাড়ির চিত্র, পাত্র হচ্ছে অপরদিকে চন্দননগরে সৌম্য রায়, তিনি একজন রিসার্চ অ্যানালিস্ট এবং এই সৌম্য রায়ের সঙ্গে পত্রপত্রিকার মাধ্যমে যোগাযোগ এবং তারপর মৌবনির সঙ্গে দেখা সাক্ষাৎ এবং একে অপরকে পছন্দ করেছেন এবং 30শে নভেম্বর পাত্র সৌম্য রায়ের সঙ্গে ছাদনাতলায় যেতে চলেছেন মৌবনী। তবে তোমাকে আরেকটা সিক্রেট বলি, যেটা পিসি সরকার বললেন যে তিনি কিন্তু মানিক এবং মুমতাজের জন্য পাত্র শর্টলিস্ট করে দিয়েছেন, কিন্তু তারা এখন যাচাই করে দেখছে বা তাদের সঙ্গে ডেটিং এ যাচ্ছে বা দেখছে তাদের সঙ্গে কতটা মানানসই।
আচ্ছা, ঠিক, হুম হুম,
সুতরাং পিসি সরকার বলছেন আমি ঝাড়া হাত পা, কারণ আমি আর আমার স্ত্রী শর্ট লিস্ট করে দিয়েছি, বাকি দায়িত্ব তাদের।
ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ মানস।